ভদ্রেশ্বরের জমজমাট দিগড়া কুমোরপাড়া 64তম বৎসরের মা শীতলা মাতার পুজো। কথিত আছে, আজ থেকে 64 বৎসর আগে এই ভদ্রেশ্বর দিকরার কুমোরপাড়ার বাসিন্দাদের একাংশের মধ্যে বসন্ত রোগ দেখা দেয়। এই রোগে আক্রান্ত হয়ে বেশ কয়েকজন এলাকার বাসিন্দারা মারাও যান। এরপর এলাকার বাসিন্দারা একত্রে এই রোগ বিনাশের জন্য শীতলা মাতার পূজা শুরু করেন। আর আজ সকাল থেকেই প্রায় কয়েক হাজার ভক্ত সমাগমে জমজমাট এই শীতলা পুজো। সকালবেলা স্নান করে মানবদণ্ডির পর জল ঢালা হয়, তারপর শুরু হয় পূজা অনুষ্ঠান। সারাদিন ব্যাপী চলে এই পুজো পাঠ। এই প্রসঙ্গে শীতলা মাতা মন্দিরের পুরোহিত সুব্রত বন্দ্যোপাধ্যায় কি জানিয়েছেন, হুগলির ভদ্রেশ্বর থেকে প্রবীর বসুর report, channel news Bangla TV.
একটু আপনার নামটা বলুন।
আমার নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়।
কি নাম?
সুব্রত বন্দ্যোপাধ্যায়।
আজকে আপনি কিসের পুজো করছেন এবং কাদের পুজো করছেন?
মা শীতলা মায়ের পূজা হচ্ছে।
এই পুজোটা কারা করে, কিভাবে হয় একটু বলুন, ডিটেলসে বলুন।
এটা 64 বছরে মা পদার্পণ করেছে, 64 বছর ধরে পূজা হচ্ছে। প্রথমে শুরু হয়েছিল এই দিগড়া কুমোরপাড়া যারা অধিবাসী ছিলেন তাদের নিয়েই পুজো। তারপর এটা আস্তে আস্তে সারা দিগড়া এবং ভদ্রেশ্বর এবং ভদ্রেশ্বরের বাইরে দূর দূরান্ত থেকে এসে এটা এখন সার্বজনীনে রূপান্তরিত হয়েছে।
আচ্ছা,
এই হচ্ছে মায়ের এই। আর প্রথম যখন শুরু হয়েছিল এই পাড়াতে সকলের বাড়ি বাড়ি প্রায় সব মানে মড়ক লেগেছিল।
হুম
তার জন্য নিবারণের জন্য আমার পিতা স্বর্গীয় বিশ্বনাথ বন্দ্যোপাধ্যায় তিনি এই পূজা প্রতিষ্ঠা করেছিলেন।
হুম।
সবাইকে নিয়ে একসাথে বসে আলোচনার মাধ্যমে সবাইকে বলেছিলেন যে এই মায়ের সেবা করলে মা যদি তুষ্ট হন, সেই মা যদি আশীর্বাদ করেন আমাদের রোগ থেকে মুক্তি হব এবং আমাদের ধনধান্য ঐশ্বর্য লাভ হবে। সেই জন্য এই পূজা সূচনা হয়েছিল।
এখানে কি রোগ হয়েছিল?
তারপর হ্যাঁ, এটা হচ্ছে আমাদের যে বসন্ত রোগ, সেই বসন্ত রোগ হয়েছিল এই পাড়ায়, মানে প্রত্যেক বাড়ি বাড়ি এবং দুটো একটা করে সব ঘরে ঘরে মারা যেত।
কি রোগ হয়েছিল? হ্যাঁ হ্যাঁ, এই পাড়ায় দেখা দিয়েছিল। তারপর থেকে এই পুজো
তারপর থেকে এই পুজোর সৃষ্টি হয়।
আজ কত বছর হলো?
আজ 64 বছরে পদার্পণ করেছে।
দেখা যাচ্ছে যে এখানে অনেকেই দণ্ডি খাটেন, কেন?
দণ্ডি খাটে মানে মায়ের কাছে নিজেকে আত্মসমর্পণ করে দেওয়া হয়, একেই বলে দণ্ডি।
কেন? হ্যাঁ,
যে মায়ের উপর মা তুমি আমাদের ভরসা, তুমি আমাদের রক্ষাময়ী, রক্ষা করবে, সেই জন্য মাকে সারা শরীরটাই নিবেদন করে দেওয়া হচ্ছে, সেই জন্যই মা রক্ষা করে।
এখানে যে দর্শনার্থী আপনার ভক্তরা আসেন, কোথা থেকে আসেন?
কোথা থেকে আসে? সারা পশ্চিমবঙ্গের সবাই আসে, দূর দূরান্ত থেকে আসে।
দূর দূরান্ত থেকে আসেন, মানে পশ্চিমবাংলার বাইরের থেকে লোক।
পশ্চিমবঙ্গের বাইরে থেকে যারা থাকে, মেয়েরা বিয়ে হয়েছে, ছেলেদের বিয়ে হয়েছে, দিল্লি, বোম্বে, গুজরাট, এলাহাবাদ, সেখান থেকেও আসে, সবাই আসে।
হুম, সেখান থেকে। আর একবার আপনার নামটা?
আর আমার নাম সুব্রত বন্দ্যোপাধ্যায়।
হ্যাঁ, আপনি এখানে মেন পুরোহিত?
আমি এখানকার পুরোহিত সূচনা, আমি এখানকার অধিবাসী। আমার বাবা এই পুজোর সূচনা করেছিলেন, সেই থেকে বাবা করতেন। তারপরে আমি বাবা থাকাকালীন আমাকে বাবা এই পুজো আসন দিয়েছেন, আমি পুজো করছি।
ঠিক।
করুণা রুচিং ত্রিনেত্র্যम् ॐ ह्रीं সূর্যায় নমঃ। এষা গন্ধ হ্রিং সূর্যায় নমঃ। এতদ পুষ্পং হ্রিং সূর্যায় নমঃ। এষা ধূপং হ্রিং সূর্যায় নমঃ। এষা কুসুমশঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্রুতিং।
হুগলি জেলায় গ্রামীণ চিকিৎসা ব্যবস্থার বিপ্লব ঘটাতে চলেছে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিং হোমের সৌজন্যে। 24 ঘন্টায় আইসিইউ পরিষেবা ও স্বাস্থ্যসাথী কার্ডে একেবারে বিনামূল্যে অপারেশন। এখানে পাবেন বিশেষজ্ঞ ডাক্তার দ্বারা পরিচালিত মেডিসিন, শিশু বিভাগ, অর্থোপেডিক বিভাগ, সার্জারি বিভাগ, গাইনি বিভাগ, urology, nephrology, pathology, ECG, X ray সহ সিটি স্ক্যানের সুবিধাযুক্ত একমাত্র নার্সিং হোম। যোগাযোগ করুন সঞ্জীবনী health care nursing home, 7432808135 অথবা 9800878028, শিয়াখালা, শ্রীপতিপুর, হুগলি।